আসসালামু আলাইকুম। গরম মাথা গরম, মাত্র পঁচিশের মডেল, পঁচিশের মডেল, পঁচিশের মডেল, পঁচিশের মডেল, তেইশশো, সতেরোশো, আটশো, আহেন দেহি পাঁচ হাজার। খেলাই খেলা, খেলাই খেলা আজকে। একালি জিএস এক্স আর ইউরো কালার আজকে খেলা। আর ওয়ান ফাইভ তিন লাখ করে দুইটা, তিন লাখ বিশ হাজার টাকা একটা আজকে খেলা হইব। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, চমক আর চমক। অফার কারে বলে, ধামাকা কারে বলে, কম দামে বাইক কিভাবে কেমনে দিতে হয়, আজকে ফারুক ভাইয়ের ভিডিও না দেখলে মিস করবেন। এই যে দুইটা ছয় লাখ টাকা, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, দেখ ছাপ্পান্ন সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল।
ও কি
এ দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, জয় চ্যানেল এবিএস, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা জিএস এক্স আর। চার সাইডটা এক আলি জিএস এক্স আর ইউরো কালার। আরে কয় কি মাইরা লাইছে আমারে, মাইরা লাইছে, মালাইয়া গেছে গা, মালাইয়া গেছে।
খেলা খেলা
ও রানিং এ দেখা কয় কিলো চলছে, রানিং এ দেখা বেটা, কি বেটা রানিং এ দেখা, রানিং এ দেখা, এটি এটি রানিং এ দেখা। চার লাখ তিরিশ, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই। পয়েন্টে আসেন, খেলা হবে।
খেলা হবে,
ফারুক মোটরস ময়রা কিন্তু মরে নাই। শোনেন, কই মাছের ফরান এত তাড়াতাড়ি বাইবেন না, শেষ হয়ে গেছে। শুকনা মাটিতেও কিন্তু আড়ে।
অবশ্যই।
হ্যাঁ, এটা ভাইবেন না যে পুঁটি মাছের পরান টিপ দিলাম পেটা বাইরে গেল গা। কইয়া দিলাম আমি, ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। ভিডিওর শুরুতে একটা কথা কই, যারা আমার ফ্যান ফলোয়ার কলিজার ভাই ব্রাদার, আগে ক্ষণিকের জন্য কানে হাত দেন, কারণ আজকে কিন্তু সুন্দর একটা কথা হবে। যে সার নাতিরা বলে যে ফারুক ভাই খালি ভাঙ্গারি বেচে, সেই সার নাতিকে আমি বলতে চাই, আজকে যে বাইকটি আমরা কালেকশন করছি বা যে বাইকটি বিক্রি করতে আছি, এটি যদি ভাঙ্গারি হয়, তাই সার নাতিকে বলতে চাই, তাহলে নতুন কোন বাইকটি আমাকে একটু বইলা দিবা। শান নাতিরা, বাংলায় কয়ে দিলাম। এখন ভদ্রলোকরা কান খোলেন, এবার আল্লাহ কথা আপনারা শোনেন কি বলতে চাই। দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ, F Z version two double disc, মাত্র ওনলি দুই মাস বয়স।
মারহাবা মারহাবা,
হ্যাঁ, আর এই বাইকটা চলা আছে মাত্র তেইশশো কিলোমিটার, তেইশশো কিলোমিটার।
মাত্র চারশো। আচ্ছা,
মার্কেটের দাম যে একবার বেশি আহামারি কম পাবেন তা না, দাম থাকবে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, দুই লাখ তিরিশ হাজার টাকায়।
কত? দুই লাখ তিরিশ। ভার্সন টু
লাইনে আসেন, পয়েন্টে আসেন। এই গাড়ি চলা আছে মাত্র সতেরোশো কিলোমিটার। পয়েন্টে আসেন, মাত্র অনলি দুই মাস বয়স, পঁচিশের মডেল, মাত্র বরাবর চার লাখ টাকায়।
তাহলে আবার
পয়েন্টে আসেন, অফজান। এই গাড়ি চলা আছে মাত্র আটশো কিলোমিটার, মাত্র দুই মাস বয়স, পঁচিশের মডেল, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র মাত্র দুই লাখ বিশ।
পয়েন্টে আসেন, খেলা শুরু আছে। যারা আজকে মধ্যবিত্ত বলেন, গরিব মানুষ বলেন, বড় মানুষ বলেন, আজকে হবে সবার কি স্বপ্ন পূরণ। আহেন, মাল দেখেন, পয়েন্টে মাল দেখেন, হ্যাঁ পয়েন্টে মাল দেখেন,
আচ্ছা, এই তো
সব
দুই লাখ তিরিশ হাজার টাকা, মাত্র চার লাখ টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র চার লাখ টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা। দুইবার সরকারের প্রত্যেকটা বাইক রেজিস্ট্রেশন করা, মাত্র চলা আছে তেইশশো, মাত্র সতেরোশো, মাত্র আটশো। পয়েন্টে আসেন, খেলা হবে।
খেলা হবে
ফারুক মোটরস ময়রা কিন্তু মরে নাই। শোনেন, কই মাছের ফরান এত তাড়াতাড়ি বাইবেন না, শেষ হয়ে গেছে। শুকনা মাটিতেও কিন্তু আড়ে।
অবশ্যই।
হ্যাঁ, এটা ভাইবেন না যে পুঁটি মাছের পরান টিপ দিলাম পেটা বাইরে গেল গা, ভাবনার দরকার নাই তো ভাই।
হ্যাঁ,
আইতেছে নয়া মাল, আরো এই লাইভে দেখামু নয়া মাল আইতে আছে, নয়া মাল আইতেছে।
অবশ্যই
মাল কালেকশন হইছে না, হইছে না? আরে কয় কি মাইরা লাইছে আমারে, মাইরা লাইছে, মালাইয়া গেছে গা, মালাইয়া গেছে।
খেলা
আয়া পড়ছে, আয়া পড়ছে, আবার দিকে
আহ মাল দিয়ে আইয়া পড়ছে। আরে কইতে দেরি, মাল দিয়ে আইতে দেরি হয় নাই। ও রানিং এ দেখা কয় কিলো চলছে, রানিং এ দেখা বেটা, কি বেটা রানিং এ দেখা, রানিং এ দেখা, এটি এটি রানিং এ দেখা।
কত?
কিসে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো
এ হেন দেখা যায় না মালটা রে, মালটা ঘরে ঢুকে দেবো খারা, মালটা একটু ঘরে ঢুকাই লই, মাল দেখাই দেই খারা, রাখ দি খারা,
একদম টাটকা ইনটেক।
আয় খারা, আয় তারি যা, রাখ, লাইনে আয়, পয়েন্ট আয়, আয় পয়েন্ট আয়, আজকে পয়েন্ট আয়, পয়েন্ট আয়, পয়েন্ট আয়।
আছে না মুরগির সাথে যাবে আজকে আসতে হবে, খেলা হবে
খেলা হবে, খালি খেলারে ফাটাইয়া দেবো, খালি খেলা। এলাম দেখেন, এবার মাল দেখেন, ওয়াশ করি নাই, ধুই নাই, মুছি নাই, কিচ্ছু করি নাই।
রে
মাল পয়েন্টে আছেন, চব্বিশের মডেল না পঁচিশের মডেল পাইবেন মনে, পঁচিশের মডেল, পঁচিশের।
পঁচিশের মধ্যে
এটা ফারুক মোটরস, ফারুক মোটরস, এটা ফারুক মোটরস ফাটাইয়া দিমু একেবারে পাইকারিতে।
পুরা পুরা বাবা
চব্বিশ পঁচিশের কোনো কথা নাই, খেলা হবে এখন ডাইরেক্ট।
এক অবশ্যই
এখন তো শুরু হয়েছে পঁচিশ চব্বিশের খেলা, আইতে আছে কামিং আরো।
খেলা ফারুক মোটরসে
যদি দেখাই লাইভে পারে, যদি দেখামু, কোনো কথা নাই। কোন জায়গাতে শুরু করবো?
দেন একদিক দিয়ে শুরু শুরু করে দেন।
আহ নে আর ওয়ান ফাইভ দিয়ে দে তিন লাখ বিশ হাজার টাকা, একুশের মডেল, তিন লাখ বিশ হাজার টাকা দিয়ে দে, একুশের মডেল, দুই বছরের তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
এই বেটা দে, জোড়া ছয় লাখ দে আর ওয়ান ফাইভ, দুইটা ছয় লাখ দিয়ে দে।
কত কত?
এই যে দুইটা ছয় লাখ টাকা, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ দে।
দুই লাখ। ও কি
ছাপ্পান্ন সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল, এ কি কস, একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, B S six, Indian version, মাত্র তিন লাখ টাকা করে আর ওয়ান ফাইভ, তিন লাখ টাকা করে আর ওয়ান ফাইভ বেটা।
মাথা
তিন লাখ করে।
হ্যাঁ, তিন লাখ করে আর ওয়ান ফাইভ, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
রে
খেলা খেলাইতেছি রাহেন।
খেলা লাগাই দিচ্ছে।
দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র বাইশ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই। ইয়ামা বেজা
এরপরে আছে হ্যাঁ আট হাজার কিলোমিটার চলা, দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের registration, F Z version four, B S seven, dual channel A B S, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা।
কি
দুই হাজার তেইশের model, on test, showroom paper, N one sixty, মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি।
হ্যাঁ এক লাখ আশি হাজার।
এফ জে এরপর হচ্ছে কি জিক্সার এস এফ কার্বুরেটর ভার্সন, দুই হাজার তেইশের মডেল, বাইশ বিশ বা তেইশ, আড়াই সিরিয়াল তেইশ, তেইশ, তেইশের মডেল, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
সিরিয়াল আঠাশ এক লাখ সত্তর হাজার। জিক্সার এসে
জিএসএক্স এর ডুয়াল চ্যানেল এবিএস, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর। দিয়ে দিয়ে
এই যে জিএসএক্স আর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, euro colour, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার।
বাম্পার অফার লাগাই দিয়েছি, কারণ বাম্পার অফার লাগাই দিয়েছি। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
এ দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা জিএসএক্স আর।
তিন লাখ সত্তর।
কে খেলা খেলে না, রাখ খারাপ বেটা রাখ। সাইড সাইডটা এক আলি জিএসএক্স আর ইউরো কালার, এক আলি আইতে আছে কামিং সো, আরো একটা পাঁচটা থাকবো ইউরো কালার।
লাগাই দিছে দাম টাকা।
খেলা সামলা। নেক্সট দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, পদ্মার টাটকা রূপালী ইলিশ, কেবল সকালে মনে করেন জালে ধরা খাইছি, মাত্র চার লাখ টাকা, মাত্র চার লাখ টাকা।
মাত্র চার লাখ।
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ।
এ দুই হাজার বাইশের লাস্টে, বাইশের এগারো মাসের গাড়ি, অফিসিয়াল গাড়ি, এসিআই মোটরস এর অফিসিয়াল বাইক, মাত্র প্রাইস হলো কত? ওয়ান ডে শোরুম পেপার তিন লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম বেটা, বাম্পার অফারে দিয়ে দিলাম বেটা, বাম্পার অফারে।
বাম্পার উপর লাগাই
আয় দি খেলা থামলা, এবার একটু এই পাশে আয়, এই পাশে আয়।
আর বাজে
কইছি তো কইছি, যা আছে কপালে। দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, বিএস সেভেন, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি হাজার।
দুই হাজার চব্বিশের মডেল কার্বন, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র বরাবর দুই হাজার পাঁচ লাখ টাকা, বরাবর পাঁচ লাখ টাকা দিয়ে দিছি, যা আছে কপালে।
আচ্ছা কার্বন বরাবর পাঁচ লাখ। তারপরে
এরপরে আছে যাইয়া কি একটা ব্লু মামা R one V four Indian version, dual channel A B S, মাত্র দিয়ে দে চার লাখ টাকা দিয়ে দে ভি ফোর, মাত্র চার লাখ টাকা।
চার লাখ টাকায় বিক্রি দামে
এরপর দুই দুইটা তেইশের মডেল বিফোর ইন্দোনেশিয়ান ভার্সন, দুইটা তেইশের মডেল ফাটাফাটি মাল, একবারে একবারে আগুন তুফান মাল, কালার ঘরে কালা, মাত্র চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ।
তেইশের মডেল দুই বছরের কাগজ, একদম চার লাখ পঞ্চাশ পঞ্চাশ করে লাগাই দিছি।
কালার করে কালার।
কালার ঘরে কালা, দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, চার লাখ তিরিশ হাজার দিয়ে লাগাই দিছি।
চার লাখ তিরিশ হাজার।
এ দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, R one five version three W G edition, মাত্র প্রাইস তিন লাখ নব্বই হাজার টাকা লাগা দিছি।
তিন লাখ নব্বই।
এ দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা লাগা দিছি।
ইন্দোনেশিয়ান।
এই ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ব্লু কালার, দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা লাগা দিছি আজকে খেলা।
ব্লু বাবা, ব্লু বাবা। আচ্ছা, তিন লাখ নব্বই।
হ্যাঁ প্রাইস প্রাইস বাম্পার প্রাইস তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ আর ওয়ান ফাইভ, তিন লাখ আর ওয়ান ফাইভ, আর হলো যে এক লাখ নব্বই হাজার টাকা ফেজার, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
প্রাইস কত? কত? বারো। লাখ পঞ্চাশ। তিন লাখ ষাট। তিন লাখ নব্বই। তিন লাখ নব্বই। তিন লাখ নব্বই। চার লাখ তিরিশ। কালা করে কালা। যা যেটা লাগবো একটা ধামাকা লাগাই দিছি আজকে।
আহ হয়েছে নি?
হয়ে গেছে মানে দৌড়াইবো, দৌড়াইবো।
হয়েছে। পয়েন্টে থাকেন, আজকের লেগে এই মুহূর্তে লেগে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।